শুরু হয়ে গিয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। রাজ্যে জোরকদমে চলছে ভোটের প্রচার। আজ দুর্গাপুরের বিধাননগর এলাকায় হুটখোলা জিপে চড়ে প্রচার শুরু করেছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। হুটখোলা গাড়ি থেকে দিলীপ ঘোষ নামতেই গো ব্যাক স্লোগান শুরু হয় তৃণমূল কংগ্রেসের। ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের এম এ এম সি এলাকায়। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়।
কালো পতাকা নাই, আমি শুনুন, কালো রুমাল ছিল আমাদের পকেটে। তো যাই হোক, সেটা মানে আনফর্চুনেটলি কালো রুমালটা ওনার জন্য ছিল কি মানে। এখন ঘটনাটা হচ্ছে আমরা এখানে নিজেদের বৈঠক করছিলাম, এটা আমাদের পার্টি অফিস দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু জানিও না যে ওদের কোনো মিছিল ফিছিল আছে। আমরা বৈঠক করছি এবং খুবই গুরুত্বপূর্ণ বৈঠক করছিলাম আমরা। হঠাৎ করে এখানে দাঁড়িয়ে মিছিল যাচ্ছেন, ভাই গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকে যেতেই পারেন, মিটিং করতেই পারেন, মিছিল করতেই পারেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে দাঁড়িয়ে মিছিলটাকে আটকে এখানে যদি কেউ শাউটিং স্লোগান করে, আমরা তো ভাই হাতে চুড়ি পরে বসে নেই।
কারা ছিল? বিজেপি।
এ তো বিজেপি ছিল অবভিয়াসলি, তাছাড়া এত অধ্যত্ত কার হবে? বিজেপি ছাড়া এত অধ্যত্ত কার হবে?
তো এটা তো
যারা হচ্ছে জয় শ্রীরাম বলে মদ খেয়ে মুখে গুটকা নিয়ে মাথায় গেরুয়া ফেট্টি পরে যারা জয় শ্রীরাম বলে রামের অপমান করে, হিন্দুত্বের অপমান করে, এই তাদের ছাড়া এই অধ্যত্ত আর কার হবে?
তো দিলীপ ঘোষ ছিল না তো রোড শো?
বিজেপি বলছে যে যে তৃণমূল সন্ত্রাসের বাতাবরণ ছড়ানোর চেষ্টা করছে।
আপনারা তো ছিলেন সঙ্গে মিছিলের, আপনারা অস্বীকার করতে পারবেন না, আপনারা মিছিলে ছিলেন। আমরা কি আজকে প্ররোচনা দিয়েছি? দিনই তো, আপনারা তো সাক্ষী। এটা যদি কোর্টে কেস হয় তাহলে তো আপনাদের নাম সাক্ষী হিসেবে থাকা উচিত। তো সুতরাং আপনারা দেখেছেন, সত্যি কথাটা বলুন না, আপনারা সত্যি কথাটা বলুন কি হয়েছে।
বলছি গাড়িতে তো গাড়িতে তো গাড়িতে তো দিলীপ ঘোষ ছিল না।
দিলীপ ঘোষ থাকুক আর না থাকুক, যদি দিলীপ ঘোষ থাকতেন আরো উচ্ছৃঙ্খল হতো তার লোকরা। দিলীপ ঘোষ নেই, কম উচ্ছৃঙ্খল হয় এখানে স্লোগান সাউটিং লোকাল নেতারা করছে, ওদের বিধায়ক ছিল, কন্ট্রোল করা উচিত ছিল।
এমএলএ লক্ষণ ঘুরে ছিল,
আমরা তো কোনোরকম এখানে দাঁড়িয়ে যে ওনাদের জন্য ওনাদেরকে স্বাগতম করবার জন্য আমরা দাঁড়িয়ে আছি তা তো নয়। আমরা ক্লাব, আমাদের পার্টি অফিসের ভেতরে মিটিং করছি, তাও বাইরে নয়। সে তারও আমাদের আগের থেকে কর্মসূচি উইথ ভ্যালিড পারমিশন, জনগর্জন সবার পারমিশন, তার সমস্ত কিছু আমাদের ভ্যালিড, এবং আমরা আমাদের মিটিং করছি ভেতরে, যেটা আমাদের ইন্টারনাল মিটিং হচ্ছে। সেখানে ঠিক আমাদের পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে এই যে প্ররোচনা দেওয়ার একটা মানসিকতা, পশ্চিমবাংলার অশান্তির বাতাবরণ কে তৈরি করছে আপনারাই সাক্ষী দেবেন, আপনারাই বলবেন।
আপনার না।
যদি আপনারা না বলেন তাহলে জানবো কোথাও না কোথাও আপনাদের নির্দিষ্ট একটা ভূমিকা আছে এবং স্বার্থ আছে।
এখন গরমে ওরা বেরোতে পারছে না, ওদের ক্যান্ডিডেটও বেরোতে পারছে না। আমরা কেন প্রচার করছি, ওদের খুব কষ্ট। ওদের বিরুদ্ধে।
তারপর অফিসের ভেতর থেকে দিচ্ছে, আবার বাইরে রোদে গায়ে লাগা না, সে দম নেই। তো যারা হারামের মাল খেয়ে গায়ে চর্বি করেছে তাদের তো রোদ লাগবেই। ভারতীয় জনতা পার্টির লোকেরা মাঠে ঘাটে লড়ে লড়াই করে। দিলীপ ঘোষের চর্মা নেই, চর্বি নেই, মাসেল আছে, এটা দেখে নিন। ওদের তো শুয়োরের মতো গায়ে চর্বি থলথল করছে, ওরা কি আমাদের সঙ্গে লড়বে?
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।